একান্নটি শক্তিপীঠের অন্যতম হল গুয়াহাটির কামাখ্যা মন্দির। সতীর দেহত্যাগের পর বিষ্ণু সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে এখানেই পড়েছিল। তো কামাখ্যা মন্দিরের রহস্য এবং কিছু তথ্য জানলে অবাক হবেন। এক নাম্বার, মন্দিরের কাছেই রয়েছে ব্রহ্মপুত্র নদ। জুন মাসে এই নদীর জল লাল হয়ে যায়। ভক্তদের বিশ্বাস ওই সময় দেবী রজস্বলা হন, অর্থাৎ ঋতুস্রাব করেন। ওই সময় মন্দির তিন দিন বন্ধ থাকে এবং চতুর্থ দিনে মন্দির খোলা হয় এবং ওই দিন থেকেই অম্বুবাচী উৎসব শুরু হয়। দু নম্বর, কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, এখানে দেবীকে যোনিরূপে পুজো করা হয়। তিন নম্বর, কামাখ্যা মন্দিরে ঋতুস্রাবের রক্তে মোড়ানো তুলা প্রসাদ হিসেবে পাওয়া যায়। এই তুলা পেতে ভক্তদের দীর্ঘ লাইন পড়ে। চার নম্বর, দেশের প্রতিটি কোণ থেকে সাধু সন্ত এবং তান্ত্রিকরা এখানে সমবেত হন এবং তন্ত্র সাধনা করেন। কথিত আছে যে যে সাধনা কোথাও ফল দেয় না তা এখানে দেয়, যে মানত কোথাও পূরণ হয় না তা এখানে পূরণ হয়। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।